عذاب عظيم.
শাহ পলোয়ান রহমানিয়া ইবতেদায়ী মাদ্রাসা ও হেফজখানার সবক প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী উপজেলার খানখানাবাদ ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব ডোংরা শাহ পলোয়ান রহমানিয়া ইবতেদায়ী মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা সবক প্রদান বিদায়ী শিক্ষার্থীদের দোয়া ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 2025 সালে হিফজ বিভাগে 6 জন ছাত্রকে সবক প্রদান করেন রায়ছটা সোবাহানিয়া তালিমুল কোরআন মাদ্রাসার শিক্ষক হাফেজ মহিউদ্দিন। 29 নভেম্বর সকাল 10টায় মাদ্রাসা হলরুমে প্রধান শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমানের সঞ্চালনায় ও শাহ পলোয়ান রহমানিয়া ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ সম্পাদক জনাব মোস্তাকিমুল হকের সভাপতিত্বে বিদায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন শাহ পলোয়ান রহমানিয়া ইবতেদায়ী মাদ্রাসার সাবেক সভাপতি মনসুরুল আলম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক ইলিয়াস মাহমুদ রুবেল, প্রবাসী শাহাবুদ্দিন, সহকারী শিক্ষক মাস্টার নুরুল হক, গোলাম সোবাহান, মোহাম্মদ আল মনসুর, মোহাম্মদ সলিমুল্লাহ সহ সাবেক ছাত্রছাত্রী ও অভিভাবক বিশিষ্টজন উপস্থিত ছিলেন। এ সময় প্রবাসী শহীদুল্লাহকে ক্রেস্ট প্রদান করেন মাদ্রাসার দাতা সদস্য গোলাম সোবাহান। সকলের সুস্থতা কামনায় দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করেন সহকারী শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম।
কার্য শুরু করার জন্য আজকে 6 জন ছাত্র সবকদান নিয়েছে, দেখে খুবই ভালো লাগলো, সুন্দর লাগলো।
আমরা বিশ্বাস করি এই ছেলেরা যে আরও উচ্চ উচ্চ পর্যায়ে গিয়ে ভালো করবে। তাদের যে বক্তব্য দেওয়ার ধরন, আমরা কিন্তু আমাদের সময়ে এরকম এই বয়সে কিন্তু আমরা এই যে স্পিকারের সামনে এসে কথা বলার আমরা এই সাহসটা করতে পারতাম না।
দ্বিতীয়টা হচ্ছে, আমাদের হাফেজ হুজুর বলেছেন, আপনার একটা সন্তান দিয়ে, আপনার একটা ছেলে দিয়ে, মেয়ে দিয়ে আমাদের মাদ্রাসাকে সহযোগিতা করবেন।
পরিচিত হয় আপনাদের সাথে সম্পূর্ণ নতুন পরিবেশে একত্রিত হয় যখন।
যে মুহূর্তে আছো, একদিন আমরাও ছিলাম তোমাদের এই বিদায় ক্ষণে।
كما ربياني صغيرا. ربنا.